আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রাসেল মোটরস থেকে আজকের ভিডিওটি এনেছি সুজুকি বাইক লাভারদের জন্য, যারা কিনা মনোটন খুঁজছেন এবং সুজুকি জিএসএক্সআর এবং এসএফ খুঁজছেন, এই কালেকশনটা দেখাবো। তো সুজুকি জিএসএক্সআর রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা double disc, double channel ABS, সুজুকির top variant Suzuki GSXR available রয়েছে আমাদের কাছে। এরপর এই পাশে রয়েছে Suzuki SF FI ABS, new model, black এবং green colour sticker, new model Suzuki SF FI ABS। তো এরপরে আমাদের কাছে কালেকশনে রয়েছে সুজুকি এর মনোটনগুলো। মনোটন আমাদের কাছে হলুদ কালার রয়েছে, হলুদ পাখি, একদম ফ্রেশ কন্ডিশন। এটা ব্যাংক আপ করা আছে। ইঞ্জিনটা দেখাচ্ছি, আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশন। এরপর মনোটন আমাদের কাছে রয়েছে ক্লাসিক সিলভার, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে। সামনের ডিস্কটা দেখুন, টায়ারটা দেখুন, একটা অনুমান পেয়ে যাবেন। এটা আমাদের কাছে রয়েছে অন টেস্ট অবস্থায়, তাই আপনি যে কোনো জেলা থেকে কাগজ করে নিতে পারবেন। এরপর আমাদের কাছে মনোটন রয়েছে আরও একটা, এটা 17 মডেল, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সিরাজগঞ্জের 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে। কালারটা কিন্তু খুবই ভালো, কালোর ভিতর ব্ল্যাক কালার, দুইটি কালার একসাথেই পাবে। এরপর রয়েছে আমাদের কাছে ব্ল্যাক কালার মনোটন। এখন কিন্তু 10 বছরের নাম্বার দেখা যায় না, কিন্তু এই গাড়িটা কিন্তু কিনলে আপনাদেরই সুবিধা, এটা 10 বছরের নাম্বার সহ পাচ্ছেন, একদম কাগজপাতি আজীবন গ্যারান্টি। গাড়িটা দেখুন, একদম ফ্রেশ কন্ডিশন পেয়েছি আমরা। এবং এটা সিরাজগঞ্জের 10 বছরের রেজিস্ট্রেশন সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালার মনোটন, মডেলটাও আপডেট, 22-এর মডেল। এরপর আমাদের কাছে রয়েছে আরও একটা মনোটন, এটাও কিন্তু ব্ল্যাক কালার, তবে এটা অন টেস্ট অবস্থায় আছে এবং মডেলটা হলো 2020-এর। এটাও ফ্রেশ কন্ডিশন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
ভিউয়ার্স, আমাদের কাছে আরও একটা মনোটন রয়েছে, সেটা মেরুন কালার, এখানে নেই আপাতত, কিন্তু আমাদের সর্বশেষ মডেলটি আছে এটা সুজুকি জিক্সার মনোটনের সিলভার কালারটা। এটা রয়েছে 2 বছরের রেজিস্ট্রেশন সহ আমাদের কাছে। এটার মডেলটা বলে দিচ্ছি, 2017-র মডেল। এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন, বলতে গেলে ইঞ্জিন খোলা পড়ে নাই, আনটাচ অবস্থায় রয়েছে। গাড়ির হয়তো বয়স হয়েছে, কিন্তু গাড়িটা ফ্রেশ কন্ডিশন রয়েছে বলেই নিয়েছে।